Viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আছে online market থেকে নতুন কিছু কালেকশন নিয়ে, ঠিক আছে? অনলি দামটাই আগে বলে দেবো নাকি দামটা একটু কিছুক্ষণ দামই বলে দেবো আগে?
না ভাই, আগে আপনি দামি কর।
আচ্ছা, দাম থাকবে পাইকারি দাম শুধু সত্তর টাকা গজ। আবারও বলে দিচ্ছি, শুধু সত্তর টাকা গজ। দুই পাশে ব্যালেন্স করা থাকবে, শুধু সত্তর টাকা গজ। আর বহরটা দেখেন, এই যে দেখেন এক বুক বহর, ঠিক আছে? এগুলো দিয়ে শাড়ি, জামা, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, কামিজ সবকিছু তৈরি করতে পারবেন। আর দামটাও কিন্তু আবারও বলে দিচ্ছি, শুধু সত্তর, অফার প্রাইস মাত্র সত্তর।
মাত্র সত্তর।
যেটাই নেবেন শুধু সত্তর। এখানে হয়তো হ্যাঁ সত্তর, আর এখান থেকে নিলে শুধু সত্তর টাকা গজ।
online market থেকে নিলে সত্তর।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। পার্সেল হাতে পাওয়ার পরে টাকা দেবেন, পার্সেল খুলে দেখে নেবেন, তারপরে টাকা দেবেন। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো কালারটা দেখেন, এই আর এগুলো কিন্তু কাট ওয়ার্ক করা, আর এগুলো কিন্তু আঠা দিয়ে বসানো না, এগুলো কিন্তু ফুললি কাজ করা, সুতা এবং সিকোয়েন্সের ফুললি কাজ করা। এগুলোতে জামা, কামিজ, রন্না, শাড়ি সবকিছু তৈরি করতে পারবেন। দেখেন, এগুলো ফুল আড়াই হাত পানা থাকবে। আর বিশেষ করে যারা ঘরোয়া বিজনেস করেন তাদের জন্য মূলত এই ভিডিওটা, ঠিক আছে? অল্প করে মাল কিনবেন, বাসায় বিজনেস করবেন, দাম খুবই সীমিত। আর যারা এখান থেকে খুচরা নেবেন, অল্প করে নেবেন যারা, তারা তো মনে করেন যে একবারে অফার পাচ্ছেন, কারণ যারা বেশি নেয়, বেশি করে নেবে যে দামে, আপনি ওই অল্পই পাচ্ছেন সেই দামে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার। আমি যদি সারা রাতও যদি কাপড় দেখাই, আমার দোকানে কাপড় শেষ হবে না।
রানু ভাই ছাড়া কিন্তু
দেখেন আমার দোকানে কত কাপড়, আমি যে দাঁড়াবো আমার দাঁড়ানোর জায়গায় নাই
রানু ভাই ছাড়া কিন্তু এগুলো অফার কেউ দিতে পারবে না।
না। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন অর্থাৎ আমরা প্রত্যেকটা দিনই মনে করেন যে আমরা নতুন নতুন ভিডিও ছাড়ি, ঠিক আছে? অল্প দামে নতুন নতুন ভিডিও ছাড়ি। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে থেকে আপনি এই কাপড়গুলো নিতে পারবেন। এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাওয়ার পরে টাকা। আবারও দামটা বলে দিচ্ছি, শুধু সত্তর, অফার প্রাইস শুধু সত্তর। এই ভিডিও থেকে যারা নেবেন শুধু সত্তর টাকা গজ। আর নিলে একটু দ্রুত জানাবেন, কারণ বেশিরভাগ আমাদের মানে কাজ এটা হলো অফ সাদা বলে, ঠিক আছে?
এটা কি কালার ভাইয়া? বগুড়ার আশেপাশে যারা
হুম আর বগুড়ার আশেপাশে যারা, তারা আমাদের সরাসরি আমাদের শপেও আসতে পারবেন। আমাদের শপের লোকেশনটা হলো বগুড়া সদর, সাতমাথা রেলওয়ে, আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। আর বাংলাদেশের যে কোনো যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো আবারও বলতেছি হোম ডেলিভারি নিতে পারবেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
দেখেন লাস্ট কয়েকটা কালেকশন।
আর এই কাপড়ের গজের দাম থাকবে শুধু সত্তর টাকা গজ, অফার প্রাইস। এই যে দেখেন, খালি যে কাপড়টা নেবেন খালি স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে খালি যোগাযোগ করবেন। এই দেখেন, এটা হলো ল্যাভেন্ডার কালার, এই যে এটা হলো লাস্ট কালার, ঠিক আছে, গোল্ডেন কালার। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতিনিয়তই আমরা ভিডিও ছাড়ি, ঠিক আছে। দেখেন আমাদের কত কালেকশন আছে, যে কাপড়টা নেবেন এগুলোর সঙ্গে কিন্তু ফলসও আমরা দিতে পারবো, সমস্যা নাই, ফলসের দামটা খুব কম থাকবে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।